আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক ও লেখক ফারহানা মোবিন বলছি। আগামীকালকেই শেষ হয়ে যাবে অমর একুশে বইমেলা। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমি নিজেই একজন লেখক হবার পরেও আমি কিন্তু নিয়মিত বইমেলাতে যেতে পারিনি। এমন অনেকেই আছেন যারা নিয়মিত বইমেলায় যেতে পারেননি, হয়তোবা এমনও আছেন যে একদিনও যেতে পারেননি, পছন্দের লেখকের বই সংগ্রহ করতে পারেননি। তো তাদের সবার উদ্দেশ্যেই আমি বলছি, এখন ঢাকা ছাড়াও সারা বছর সারা বাংলাদেশে, দেশের বাইরেও বইমেলা হয় এবং আপনি আপনার পছন্দের বই অনলাইন শপিংয়ের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিনতে পারবেন। অসংখ্য অনলাইন শপিং আছে, rokomari.com, প্রথমা, বইফেরি। আমি আগেই বলে নিচ্ছি আমি কোনো ব্র্যান্ড প্রমোটার না, বাট আপনাদের সাথে আমি শেয়ার করছি আমার অনুভূতিটা। এরকম অনেকগুলা অনলাইন সেবা আছে যার মাধ্যমে আমরা বই কিনে বই পড়তে পারবো। আমাদের অনেকের ধারণা যে বই শুধুমাত্র স্কুল গোয়িং বাচ্চাদের জন্য, এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। বই হচ্ছে সকল বয়সী মানুষের জন্য। যারা খুব ভালোভাবে এক্সারসাইজ করেন, যারা ফিজিক্যাল বিষয়গুলো খুব ভালোভাবে মেনটেন করেন, নিঃসন্দেহে ওনারা আমার চেয়ে, আমি এটা বলছি কারণ আমি বয়স অনুযায়ী অনেক মোটা মানুষ, যারা ফিজিক্যাল বিষয়গুলো খুব ভালোভাবে মেনটেন করেন, রেগুলার এক্সারসাইজ করেন, ওনারা কিন্তু ডেফিনেটলি সুন্দর থাকেন, সুস্থ থাকেন। ঠিক সেই রকম বই হলো মস্তিষ্কের ব্যায়াম, বই পড়া। এটা আমি আবারও বলছি, অনলাইন ভার্সান না কিন্তু প্রিন্টেড ভার্সান বই আমাদের মস্তিষ্কের যে উন্নতিগুলা করে, আমাদের মস্তিষ্কের যে উপকারগুলা করে, এইটা কিন্তু অনলাইন ভার্সানে কিন্তু সেই উপকারটা সেভাবে পাওয়া যায় না। আমরা যখন অনলাইনে কোনো সিনেমা দেখি অথবা কোনো নাটক দেখি, তখন আমাদের মস্তিষ্কটা যেভাবে চিন্তা করতে পারে তার চেয়ে বেশি মস্তিষ্ক চিন্তা করে যখন আমরা প্রিন্টেড ভার্সান একটা বই পড়ি। প্রিন্টেড ভার্সান বই পড়লে বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখেছেন যে অনলাইন ভার্সানের চেয়ে প্রিন্টেড ভার্সানে মানুষের মস্তিষ্কের ব্যায়াম হয় বেশি, মানুষের মস্তিষ্কের স্নায়ুগুলো কাজ করে বেশি, সচল হয় বেশি। অনেকেই আছেন, অনেকেই না আসলে অধিকাংশ মানুষই দেখা যায় যে বিভিন্ন ধরনের মানসিক কষ্টে ভোগেন, যেটা আমরা বলতে পারি না, শেয়ার করতে পারি না, বহনও করতে পারি না, আবার সহ্যও করতে পারি না। এরকম অসংখ্য অবস্থা মানুষের জীবনে হয়। তো বই পড়লে কি হয়, রেগুলার যারা বই পড়েন তাদের মস্তিষ্কের ব্যায়াম হয়, স্নায়ুগুলো সচল হয়, তখন মানুষের মস্তিষ্কের দৃঢ়তা আসে, মানুষ দুঃখ কষ্টের সাথে যুদ্ধ করতে শেখে, অনেক ধরনের নতুন নতুন ভোকাবুলারি বা শব্দ শিখতে পারে মানুষ এবং বই যখন আমরা খুব মনোযোগ দিয়ে পড়ব, তখন কিছু সময়ের জন্য হলেও আমরা দুঃখ কষ্ট থেকে দূরে থেকে ওই বইয়ের বিষয়টার উপরে আমরা ফোকাস করি। দেখা যায় যে যারা নিয়মিত বই পড়েন ওনাদের স্নায়ুগুলা যারা বই পড়েন না তাদের তুলনায় শক্তিশালী হয় বেশি। এটা কিন্তু আমার কথা না, এটা সারা পৃথিবীর অসংখ্য বৈজ্ঞানিক এবং স্নায়ুরোগ বিশেষজ্ঞরা গবেষণা করে এটা বের করেছেন যে যারা প্রিন্টেড ভার্সন বই পড়েন বেশি ওনাদের ডিমেনশিয়া, হ্যাঁ, অ্যালজিমার্স ডিজিজ, এগুলো হলো স্নায়ুর বৈকল্য, অর্থাৎ মানুষের ব্রেনের নার্ভগুলো যখন দুর্বল হয়ে যায় তখন এই ধরনের অসুখ অনেকের হয়। এবং আমরা অনেকেই আছে যারা খুব ভুলে যায়, খুব দ্রুত অনেক কিছু ভুলে যায়। এমন অনেক সময় হয় যে আমরা সকালে কি খেয়েছি দুপুরে মনে করতে পারছি না, অথবা কোনো একটা মানুষের চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে, বাট আমরা সেই মানুষটার নাম মনে করতে পারছি না, সেই মানুষটার অ্যাড্রেস মনে করতে পারছি না। এরকম অনেক সময় হয়। তো যখন আমরা রেগুলার প্রিন্টেড ভার্সান বই পড়ব তখন আমাদের মস্তিষ্কের ব্যায়াম হবে আমাদের, এবং যারা প্রিন্টেড ভার্সান বই রেগুলার পড়েন ওনাদের আয়ু কিন্তু বেশি হয়, ওনাদের মস্তিষ্কের স্নায়ুগুলা শক্তিশালী হয়, ফলে অতিমাত্রায় ভুলে যাওয়া, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, এই অসুখগুলা থেকে আমরা বাঁচতে পারবো, এই ধরনের অসুখগুলো থেকে দূরে থাকতে পারবো। এবং এখন যেভাবে আমরা ডিভাইসের উপর নির্ভর হয়ে পড়ছি, হ্যাঁ, যেভাবে আমাদের ছেলেমেয়েরা মানে ভিডিও গেম এবং কার্টুনের প্রতি আসক্ত হয়ে পড়ছে, আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যারা অভিভাবক আমরা যেন অন্তত মাসে একটা হলেও যেন বই পড়ি, পুরো বই শেষ করতে না পারলেও যেন চেষ্টা করি। কারণ আমাদেরকে দেখে আমাদের পরবর্তী প্রজন্মরা শিখবে, আমাদেরকে দেখে আমাদের পরিবারের ছোট ছেলেমেয়েরা অনুপ্রাণিত হবে। আবারও বলছি, বই শুধুমাত্র স্কুল গোয়িং বাচ্চাদের জন্য না, একটা ভালো মানের বই অবশ্যই একজন মানুষের ভালো বন্ধু। আর এই কথাগুলো বলবার কারণ এই নয় যে আমি আমার বই পড়তে বলছি। আমাদের দেশে, দেশের বাহিরে, সারা পৃথিবীতে অসংখ্য ভালো মানের লেখক আছে। আপনার যার বই ভালো লাগবে আপনি তার বই সংগ্রহ করে পড়বেন এবং আপনি সেই বই থেকে যা অর্জন করলেন এটা আপনার সন্তান, আপনার ছোট ভাই বোন, আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করবেন এবং এই ভালো বই আপনি আপনার প্রিয়জনকে পড়তে অনুপ্রাণিত করবেন। এতে কি হবে, আমাদের দেশে মানুষের মধ্যে এবং আমাদের সমাজের মানুষের মধ্যে বই পড়ার প্রবণতা বাড়বে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।